Class 11 বা একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টার সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আলোচনা করব বাংলা বিষয়ের প্রথম কবিতা অমৃতাক্ষর ছন্দের স্রষ্টা মাইকেল মধুসূদন দত্তের বিরচিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি। তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে, কারণ আজকের এই ক্লাসে এই কবিতাটি সম্পূর্ণ লাইন ধরে ধরে গুটি মিনিং সহ সম্পূর্ণ আলোচনা করব। তাই তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধু এবং বান্ধবীদের মধ্যে শেয়ার করো, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। এই কবিতাটির মধ্যে যাওয়ার আগে কবিতাটির কিছু বিষয় তোমরা ভালো করে জেনে নাও। কবিতাটি 14 লাইনের কবিতা। দেখো তোমরা লাইনগুলো হিসেব করলে দেখতে পাবে কবিতাটি 14 লাইনের কবিতা। তাই এই কবিতাকে আমরা সনেট বা চতুর্দশপদী কবিতা বলতে পারি। তাহলে সনেট বা চতুর্দশপদী কবিতা কি? যে সমস্ত কবিতা 14 লাইনের হয়ে থাকে সেই সমস্ত কবিতাকে সনেট বা চতুর্দশপদী কবিতা আমরা বলি। এবার মূল গ্রন্থ, কবিতাটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে সেই মূল গ্রন্থটি তোমরা জেনে নাও। এই কবিতাটি চতুর্দশপদী কবিতাবলীর 86 সংখ্যক কবিতা থেকে এটি গৃহীত হয়েছে বা নেওয়া হয়েছে। প্রকাশকালটা তোমরা জেনে নাও। প্রকাশকাল, এই কবিতাটির মূল কাব্য সনেটগুলি 1865 খ্রিস্টাব্দে লেখা হলেও গ্রন্থাগারে প্রকাশিত হয়েছিল 1866 খ্রিস্টাব্দে। এই কবিতাটি অমৃতাক্ষর ছন্দে লেখা হয়েছে। এবার চলে আসো কবিতাটির প্রেক্ষাপট, অর্থাৎ এই কবিতাটি কি সাপেক্ষে লেখা হয়েছে সেই প্রেক্ষাপটটা তোমরা জেনে নাও। বাংলা ভাষা সাহিত্যকে ত্যাগ করে পাশ্চাত্য ভাষাকে অবলম্বন করে কবি মাইকেল মধুসূদন দত্ত বাঁচতে চেয়েছিলেন, কিন্তু বাঁচতে পারলেন না। 1862 খ্রিস্টাব্দে 9 জুন তিনি ইউরোপে যাত্রা করেন বা পাড়ি দেন। সামান্য অর্থ দিয়ে তিনি বিদেশ যাত্রা করেন। প্রথমে লন্ডন, পরে প্যারিস এবং শেষে ভার্সাইয়ে যান। স্ত্রী হেনরিয়েটা ও পুত্র কন্যাদের নিয়ে তিনি সমূহ বিপদে পড়েন। প্যারিসে থাকাকালীন সময় এক অপরিচিতা বৃদ্ধা মাইকেলের ঘরের সামনে খাদ্য রেখে যেতেন এবং তার শিশু সন্তানরা তা খেত এবং তারা জীবিকা নির্বাহ করত। শেষে নিরুপায় হয়ে তিনি 1866 খ্রিস্টাব্দের 2রা জুন মাইকেল মধুসূদন দত্ত বিদ্যাসাগরকে একটি পত্র লেখেন। পত্রে পাওয়া মাত্রই বিদ্যাসাগর ধার করে মাইকেলকে পাঠান।
1500 টাকা
যেহেতু মাইকেল মধুসূদন দত্ত বেহিসেবে ছিলেন, তার জন্য সব টাকা তিনি 9-6 করে দিয়ে আবারও বিদ্যাসাগরকে পত্র লেখেন। বিদ্যাসাগর ওই বছরই 18ই মে মাইকেলের সম্পত্তি বন্ধক রেখে মাইকেলকে 12,000 টাকা পাঠিয়ে দেন। এই সমস্ত দুর্দিনে বন্ধু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার পাশে ছিলেন বলে কবি কখনো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে ভুলতে পারেনি। তাই তিনি বিদ্যাসাগরের প্রতি সম্মান, শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানিয়ে চতুর্দশপদী কবিতা বা এই সনেট কবিতাটি তিনি লিখেছেন। এই প্রেক্ষাপটটা তাহলে বুঝতে পারলে। এবার কবিতার মধ্যে চলে আসো। বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে। দেখো কবিতাটির ডান পাশে আমি প্রত্যেকটি শব্দের গুটি মিনিং গুলি আমি দিয়ে দিলাম, তোমরা ভালো করে দেখে রাখবে। বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতে, বিদ্যাসাগর অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তুমি গোটা ভারতবর্ষে বিখ্যাত। করুণার সিন্ধু তুমি সেই জানে মনে। করুণার সিন্ধু বলতে এখানে করুণার সাগরকে বোঝানো হয়েছে। তার মানে এখানে কবি বিদ্যাসাগরকে করুণার সিন্ধু বলে তুলনা করেছেন। দিন যে দিনের বন্ধু উজ্জ্বল জগতে, হেমাদ্রির হেমক্লান্তি অম্লান কিরণে। দিন কথাটির অর্থ হলো দরিদ্র, দিনের বন্ধু অর্থাৎ দরিদ্রের বন্ধু। হেমাদ্রি শব্দের অর্থ হলো সোনার পর্বত, কিন্তু কবিতা এখানে সুমেরু পর্বত বা হিমালয়ের সাথে তুলনা করা হয়েছে। দিন যে দিনের বন্ধু অর্থাৎ দরিদ্র মানুষেরা জানে তুমি তাদের বন্ধু বা দরিদ্রের বন্ধু। উজ্জ্বল জগতে হিমাদ্রির হেমক্লান্তি অম্লান কিরণে, অর্থাৎ তুমি হিমালয়ের মতো তোমার সোনার অঙ্গ গোটা পৃথিবীকে আলোকিত করে। উজ্জ্বল জগতে অর্থাৎ তুমি হিমালয়ের মতো, তাই তোমার সোনার অঙ্গ গোটা পৃথিবীকে আলোকিত করে। কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে। সুবর্ণ চরণে কথাটির অর্থ হলো সোনার চরণ, অর্থাৎ যে জন নিজের ভাগ্যের জোরে এই মহাপর্বতের চরণে আশ্রয় নিতে পারে সে জানে এই হিমালয় বা গিরিশ কত গুণে সমৃদ্ধ। এখানে বিদ্যাসাগরকে কবি মাইকেল মধুসূদন দত্ত হিমালয়ের সাথে তুলনা করেছেন। সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ। গিরিশ কথাটির অর্থ হলো হিমালয় বা পর্বত, অর্থাৎ যে জন নিজের ভাগ্যের জোরে এই মহাপর্বতের চরণে আশ্রয় নিতে পারে সে জানে এই হিমালয় বা গিরিশ কত গুণে সমৃদ্ধ। এখানে বিদ্যাসাগরকে কবি মাইকেল মধুসূদন দত্ত হিমালয়ের সাথে তুলনা করেছেন। কি সেবা তার সে সুখ সদনে। সদনে কথাটির অর্থ হলো বাড়ি, অর্থাৎ এখানে কবি বলেছেন আমি অনেক পুণ্য করেছি, তাই আমি এই মানুষ তথা বিদ্যাসাগরের পদতলে ঠাঁই পেয়েছি এবং নানান গুণ ও তার সম্পর্কে আমি জানতে পেরেছি। দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি। বাড়ি কথাটির অর্থ হলো জল, বিমলা অর্থাৎ নির্মল, কিঙ্করি শব্দের অর্থ হলো দাসী। অর্থাৎ তুমি নদীর মতো দুই কুলকে প্রাণের অমৃত জল বা বাড়ি দান করেছো বা প্রদান করেছো। পরের লাইনে চলে আসো। যোগায় অমৃত ফল পরম আদরে দীর্ঘ শির তরুদল দাস রূপ ধরি। অমৃত ফল শব্দের অর্থ হলো জীবন ধারণের রসদ, অর্থাৎ তুমি বিরাট বৃক্ষের মতো বা বড় বড় বৃক্ষের মতো পরম আদরে দিয়ে চলেছ অমৃতের ফল। দাস রূপ ধরি অর্থাৎ দাসেদের রূপ ধারণ করে তুমি এর প্রতিদানে কিছু চাওনি, বিলিয়ে দিয়েছো মানুষের কল্যাণে, তাদের সেবক রূপে সেবা করেছো, তুমি নিজেকে তাদের কাছে বিলিয়ে দিয়েছো। পরিমলে ফুল কুল দশ দিশ ভরে, দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী। পরিমল কথার অর্থ হলো সুগন্ধ, দশ দিশ বলতে চারিদিকে, শীতল শাসি বলতে ঠান্ডা বাতাস বা শীতল বাতাস। অর্থাৎ এখানে সুন্দর বা সুগন্ধি ফল চারিদিকে ভরে গেছে, শুধু ফলে সীমাবদ্ধ নয়, তুমি চারিদিকে মাতিয়ে রেখেছো ফুলের সৌরভে। অর্থাৎ যখন মাঝ আকাশে সূর্য থাকে, উষ্ণতা প্রখর বা বেশি লক্ষ্য করা গেলে তখন তুমি শীতল ছায়া প্রদান করেছো আমাদের জন্য। পরবর্তী লাইনে চলে আসো। নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। সুশান্ত কথাটির অর্থ হলো গভীর অর্থে, নিদ্রা ঘুম, ক্লান্তি বলতে পরিশ্রান্তি। অর্থাৎ তোমার শীতল ছায়া রাতে ভালো ঘুম আনে এবং সকল ক্লান্তি দূর করে দেয়। তোমাদের আজকে ক্লাসে কবিতাটি সম্পূর্ণ আলোচনা করে দিলাম। কবিতাটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও। আর কবিতা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর যারা এখনো পর্যন্ত আমাদের Shikshangan টেলিগ্রাম চ্যানেল এবং ইউটিউব চ্যানেলে জয়েন করোনি বা সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ থাকলো এই দুটি চ্যানেলে অবশ্যই জয়েন বা সাবস্ক্রাইব করে নিও। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থেকো তোমরা সবাই।